তুমি যে এরকম সময় অসময় বাড়িতে চলে আসো, কেউ যদি দেখতে পায় তাহলে তো বদনামটা আমার হবে।
আমি তোরে ভালোবাসি। আমি চোর না যে পলায় পলায় চোরের মতো। আমি
বিয়ার আগে এই ভালোবাসা সমাজ ঠিক মতো দেখে না।
বুঝছি, বিয়াটা তাড়াতাড়ি সেরে ফেলাইতে হইব। বিয়ার দিন তুই আমার কাছে কি চাস?
বিয়ার দিন মায়া করে অনেক সুন্দর লাগে। আমি চাই তুমি আমার লাল টুকটুকে একটা শাড়ি দিবা।
উঠানের সামনে এমনি বই রয়েছে সবাই, দেখে মনে হইতেছে বাড়ির উপর দিয়ে ঝড় গেছে। আচ্ছা, জরুরি কথা পরে কোন দেবো, খিদা লাগছে, খাইতে হইব।
একটু পরে খাইলে মইরা যাবা না। আগে চাচার লগে কথা শেষ করো।
ময়নার বাবা আমার মোবাইলে ফোন করছিল, তুই নাকি ময়নারে বিয়ে করতে চাস?
জি চাচা।
কেমন পারলি তুই? চুমকির জন্য বুকটা তোর কাঁপলো না? ও বুঝ পর থেকে তো তোরে ভালোবাসে। আর তো চাচার অনেক দিনের স্বপ্ন চুমকির লগে তোরে বিয়া দিব। কিন্তু মানসি ঠিকই কয়, পরের পোলা পরের পোলাই।
মোবাইলটা নিও না আব্বা, ইমাল ফোন দিলে না পাইলে পাগলের মতো হয়ে যাবো।
যা কইবার কইয়া ফেলা, স্বার্থপর মানুষের মুখ দেখতে চাই না।
আমার এই মুখ আপনার বেশিক্ষণ আর দেখতে হইব না চাচা। চাচি, তোমাকে কারো উপর আমার কোনো অভিমান নাই। আমার মাথায় বুদ্ধি শুদ্ধি কম তো, এর লিগে তোমার উপর অধিকারটা বেশি ফলাইছে। আমার ভাগের যত সম্পত্তি আছে আমি সব তোমার নামে উইল করে দিচ্ছি। এতদিন যে বাইরের মতো আগলায় রাখছিলা, এটা তার দাম। আজকে থেকে ওর উপর আমার কোনো দাবি নাই। আমি যাইতেছি গা। আমার পরনের কিছু কাপড় চোপড় আর আব্বা আম্মার ছবিটাই শুধু দিচ্ছি, আর কিছু নেই রে তোমাদের বাড়ি থেকে। চমকি বোন, ভালো থাকিস, মন দিয়ে পড়াশোনা করিস।
হইছে হইছে, আরে তুমি বোকার মতো দাঁড়ায় আছো কেন? তোমার পোলার মাথাটা গরম হয়ে গেছে, যাও ভিতরে নিয়ে গিয়া ভাত খাওয়াও।
না চাচা, এই বাড়ির ভাত আমার মুখে আর উঠবো না। আপনারা তো আমার লিগে অনেক কষ্ট করছেন, অনেক কথা শুনছেন মানুষের কাছ থেকে। আজকের পর থেকে আর শুনতেই হইব না। এতদিন এই বাড়িতে আসছিলাম ভালোবাসার টানে, যখন জানলাম এই ভালোবাসাটাই মিথ্যা, এই বাড়িতে আমি আর থাকতে পারব না। আসি।
আপনার টাকা লাগলে আমি আপনার টাকাটা ধার দেই, পরে দিয়ে দিয়েন। আপনার হেলিকপ্টার আপনার কাছেই রাখেন।
তুই তো জানোস না যাবে, আমি তখন রাস্তার ফকির, আর ফকিরের ধার দিতে হয় না, তাহলে ধারের টাকা ফেরত পাওয়া যায় না। এই টাকাগুলো আমার এখন খুব দরকার। এই টাকাগুলো দিয়ে আমি আর ময়না ভালোবাসার সংসার সাজাবো।
আপনারা যান, আমি আসতেছি। বেঈমান, তুই না আমারে কইছিলি আমার লেগা লাল টুকে শাড়ি নিয়ে আসবি। এই যে দেখ দেখ, আমি লাল টুকটুকে শাড়ি পইরা আছি, কিন্তু অন্য আরেকজনের বউ হইয়া।